বাংলাদেশের মোট উপজাতি 31টি। মোট উপজাতির সংখ্যা প্রায় 14 লক্ষ। উপজাতিরা দেশের জনসংখ্যার প্রায় 1.08%। বাংলাদেশের উপজাতিদের মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা চাকমাদের। বাংলাদেশের উপজাতিদের মধ্যে জনসংখ্যার দ্বিতীয় স্থান সাঁওতাল। মুসলমান উপজাতি পাউন ও লাওয়া। মাতৃতান্ত্রিক উপজাতি গারো, খাসিয়া ও সাঁওতাল। পিতৃতান্ত্রিক উপজাতি মারমা ও হাজং। পার্বত্য চট্টগ্রামের উপজাতি বাস করে 13টি। চাকমা শব্দের অর্থ মানুষ। পার্বত্য চট্টগ্রামের প্রাচীনতম অধিবাসী মুরং বা ম্রো। মণিপুরীরা বাস করে সিলেটে। মণিপুরী নৃত্য সিলেটের। রাখাইনরা এসেছে মায়ানমার থেকে। রাখাইনরা বেশি বাস করে পটুয়াখালীতে, এছাড়াও কক্সবাজারেতেও বাস করে। উপজাতিদের জন্য সরকারি সাংস্কৃতিক প্রতিষ্ঠান তিনটি। উপজাতি সাংস্কৃতিক একাডেমি নেত্রকোনা প্রথম প্রতিষ্ঠিত হয় 1977 সালে। ট্রাইবাল কালচারাল ইনস্টিটিউট অবস্থিত রাঙামাটি। Tribal cultural academy Dinajpur. পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের বর্ষবরণ সামগ্রিকভাবে বলা হয় বৈশাখী। ত্রিপুরাদের বৈসু, মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু। সাঁওতাল বিদ্রোহের নায়ক দুই ভাই কানু আর সিধু। চাকমা বিদ্রোহের নায়ক জুম্মা খান। একমাত্র খেতাবপ্রাপ্ত আদিবাসী উপজাতি মুক্তিযোদ্ধা ইউকে চিং। শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা মানবেন্দ্র নারায়ণ লারমা। শান্তি বাহিনীর বর্তমান চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বুদ্ধিপ্রিয় লারমা বা সন্তু লারমা। পার্বত্য চট্টগ্রামের বসবাসকারী উপজাতি চাকমা বাস করে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে। ত্রিপুরা বাস করে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটিতে। মারমা বাস করে বান্দরবন, কক্সবাজার, পটুয়াখালীতে। রাখাইন বাস করে পটুয়াখালী ও কক্সবাজারে। খুমি বাস করে বান্দরবন, লামা, রুমা ও থানচি থানায়। পাংখু বান্দরবনে বাস করে। মুরং বা ম্রো বান্দরবনে বাস করে। মগ বাস করে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও পটুয়াখালীতে। লুসাই বাস করে রাঙামাটিতে। বনযোগী বাস করে বান্দরবনের গহীন অরণ্যে। হজঙ্গা বাস করে রাঙামাটিতে। চক বাস করে বান্দরবনের লামা থানায়। কুকি বাস করে রাঙামাটি। খ্যাং বাস করে রাঙামাটির কাপ্তাই ও রাজস্থলী। গারো বাস করে ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা। হাজং বাস করে ময়মনসিংহ ও নেত্রকোনা। হদি বাস করে নেত্রকোনা জেলার শ্রীবরদী ও বারহাট্টায়। হাদুই বাস করে নেত্রকোনা জেলার শ্রীবরদী ও বীরশ্রীতে। সাঁওতাল বাস করে রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর। ওরাও বাস করে বগুড়া ও রংপুরে। রাজবংশী বাস করে রংপুরে। মণিপুরী বাস করে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জে। খাসিয়া বাস করে সিলেটের জৈন্তিকা পাহাড়ে। পাত্র বাস করে সিলেটে। বাওয়ালি বাস করে সুন্দরবনে। মোয়ালি বাস করে সুন্দরবনে। লাইক দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ।